নমস্কার বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhono আজকে চলে এসেছি আমার রেসিপি ঝুলি থেকে একটা নতুন ধরনের রেসিপি নিয়ে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো মিরচ পনির। তার জন্য এখানে আমি তিনশো গ্রাম পনির নিয়ে নিয়েছি। পনিরগুলোকে আমি এরকম সাইজ করে কিউব কিউব করে কেটে নিয়েছি চৌকো করে। আর এখানে নিয়েছি দুই টেবিল স্পুন ভিনিগার, এখানে এক টেবিল স্পুন চিলি সস আর এক টেবিল স্পুন সয়া সস, এখানে এক চা চামচ গোলমরিচ গুঁড়ো, এখানে নিয়েছি আদা বাটা, এক চা চামচ আদা বাটা লাগবে। এখানে আমি আদা বাটাটা নিয়েছি। প্রথমেই আমি এই পনিরটা ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তো এবার আমি এই পনিরগুলো ভেজে নিচ্ছি। পনিরগুলো কিন্তু একটু ব্রাউন কালার হলে তুলে নেব, একটু ব্রাউন কালার পর্যন্ত ভাজতে হবে বেশ। গ্যাসটা আমি একটু বাড়িয়ে দিলাম। এবার বন্ধুরা পনিরটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটা তুলে নেব। এর থেকে বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যাবে, সেই জন্যে এরকমভাবে ভেজে নিলাম হালকা করে। এই দেখুন আমি পনিরটা তুলে নিয়েছি। আর এই তেলেই আমার রান্নাটা হয়ে যাবে। আমি প্রথমেই এক চামচ, চা চামচের এক চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। আদাটা একটু নেড়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি chilli sauce, soya sauce, vinegar. ভিনিগারটা দিয়ে দিলাম, সয়া সস দিয়ে দিলাম। এটা আমি একটু নেড়ে নিচ্ছি। দেখুন এটা আমি নেড়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে এখানে এই চামচে তিন চামচ ময়দা দিয়েছিলাম, সেই ময়দাটা আমি গুলে নিয়েছি। ময়দাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এই ময়দাটা দিয়ে আমি ভালো করে এটা নেড়ে নেব। এবার বাটিটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি। এই জলটুকু এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এটা ভালো করে নেড়ে নেব। আর এই গোলমরিচটাও দিয়ে দিলাম। আর একটু জল লাগবে, দেখুন কেমন ঘন হয়ে যাচ্ছে, এর জন্য আর একটু জল দিতে হবে। আমি নর্মাল জল দিলাম, আপনারা ফোটানো জলও দিতে পারেন। এবার এটা একটু ফুটবে, এটা কিন্তু ভালো করে ফুটে যাবে। গ্যাসটা বাড়িয়ে দিয়েছি। এদিকে বন্ধুরা এটা ফুটছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। কোনো কিছুতেই নুন দেওয়া নেই, নুন দিয়ে দিলাম। আর আমি এই পনিরগুলো দিয়ে দিলাম। তাই নতুন বন্ধু যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকুন, আর পাশে থাকা বেলটাকে অবশ্যই ক্লিক করে দেবেন। তাহলে যখনই আমি আমার ভিডিও আপলোড করব তাহলে সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবেন। আপনাদের মোবাইলে সঙ্গে সঙ্গে আমার রেসিপি আপনারা দেখতে পাবেন, সবার আগে আপনাদের আপনারা দেখতে পাবেন। আর পুরনো এবং উভয় বন্ধুদেরকেই বলছি, আজকের এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক করতে ভুলবেন না, লাইক করে দেবেন। আর আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজন সকলেই যাতে পেয়ে যায় তার জন্য কী করতে হবে, প্রচুর পরিমাণে শেয়ার করে দিতে হবে। আর কেমন লাগলো আজকের এই সহজ সরল রেসিপিটা দেখুন, কত কম উপকরণে, ঘরে থাকা উপকরণে কত কম সময়ের মধ্যে কত তাড়াতাড়ি একটা রেসিপি হয়ে গেল। আর এটা কিন্তু খেতেও বেশ ভালো লাগে। এটা ফ্রায়েড রাইস পোলাওয়ের সঙ্গে ভালো লাগবে, এমনকি রুটি পরোটার সঙ্গেও খাওয়া যায়। তার জন্য কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন যে আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। দেখুন এটা কিন্তু আর আমার কিছু করার নেই, এটা হয়ে গেছে, আমি এটা নামিয়ে নিচ্ছি। গ্যাসটা আমি অফ করে দিলাম। এ দেখুন বন্ধুরা, আমি এটা নামিয়ে নিয়েছি। এবার এর ওপরে আমি একটু লঙ্কা কুচি ছড়িয়ে দিচ্ছি, এভাবে একটু লঙ্কা কুচি ছড়িয়ে দিচ্ছি। আর যদি ধনে পাতা থাকে তাহলে ধনে পাতা ছড়িয়ে দেবেন, আমার কাছে এই মুহূর্তে ধনে পাতা নেই, সেই জন্য আমি আর দিতে পারলাম না। তো আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে, উভয় বন্ধুদেরকে বলছি অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর খেয়ে কমেন্ট করবেন, তাহলে বুঝতে পারবেন রেসিপিটা কেমন হয়েছে। এটা খেতে কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে খেতে। আর নতুন বন্ধু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন। তাহলে আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আবার নতুন ধরনের ভিডিও নিয়ে চলে আসবো। Tata, bye bye.